প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের প্রথম অধ্যায় চার পৃষ্ঠা থেকে সাত পৃষ্ঠা পর্যন্ত। চার পৃষ্ঠা থেকে সাত পৃষ্ঠা দেখো, ছয় পৃষ্ঠার একটা ছয় ছক দেওয়া আছে। এই ছকটা আমরা পূরণ করার চেষ্টা করব। ছক হলো এক দশমিক দুই, এক মাসের আয়ের পরিকল্পনা। দেখো কি কি পরিকল্পনা আছে: খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, গৃহস্থালী, যোগাযোগ, যাতায়াত, ইউলিটি ইউটিলিটি, তারপরে কি ঘর সাজগোজ, চিকিৎসা, খাজনা, ভ্যাট, ট্যাক্স, বিনোদন, হাত খরচ ইত্যাদি বিভিন্ন খরচ দেওয়া আছে। এরপর দেখো উপখাত কি কি আছে: চাল, আটা, তেল, মাংস, সবজি, ফলমূল, মিষ্টি। এরপরে এই আনুষঙ্গিক খরচগুলো দেখো, একটা বলা হয়েছে কি আনুমানিক একটা বরাদ্দ করতে হবে। তা আনুমানিক বরাদ্দ করার জন্য আমাকে সুন্দরভাবে দেখো ছকটা পূরণ করতে করার জন্য তোমাকে শুরুতে একটা কথা লেখা আছে, এই কথাগুলো সুন্দরভাবে পড়ে নিতে হবে। তো চলো প্রিয় শিক্ষার্থীরা, এটা তোমাদের বাড়ির কাজ করে আনতে হবে। তো আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো তোমরা খাদ্য, খাদ্যের মধ্যে কি আছে? চাল, আটা, তেল, মাছ, মাংস, সবজি, এরপর আছে ফলমূল, মিষ্টি। দেখো আনুমানিক কি হতে পারে? চাল বা আটা, তেল এগুলো কি পাঁচ হাজার টাকা, ফলমূল এক হাজার টাকা এবং মিষ্টি তিন হাজার টাকা। তারপরে দুই নাম্বার আছে বস্ত্র, বস্ত্র নতুন কাপড়, কাপড় সেলাই, লন্ড্রি বা সেরে। প্রিয় শিক্ষার্থীরা চলো এখনো বলছে মূল খাদ্য, মূল খাত হলো খাদ্য, এবার উপখাত হলো চাল, আটা, তেল, মাছ, মাংস হলো পাঁচ হাজার টাকা, ফলমূল এক হাজার টাকা, মিষ্টি তিন হাজার তিনশো টাকা। দুই নম্বর আছে বস্ত্র, নতুন কাপড় এক হাজার, কাপড় সেলাই একশো এবং লন্ড্রি ও কাপড় ধোয়া তিনশো। তিন নম্বর আছে বাসস্থান, খাবার, বাসা ভাড়া আট হাজার, নতুন ঘরের খরচ এক হাজার। এরপর আছে শিক্ষা, শিক্ষা প্রতিষ্ঠানের বেতন পাঁচশো এবং শিক্ষা সামগ্রী খাতা কলম ইত্যাদি পাঁচশো টাকা। এরপর আছে গৃহস্থালী আসবাবপত্র মেরামত এক হাজার টাকা, পোষা প্রাণী খাদ্য পাঁচশো টাকা। ছয় নম্বর আছে যোগাযোগ ও যাতায়াত, যাতায়াত ভাড়া রিক্সা, বাস, ট্রেন, বিমান, নিজস্ব বাহন থাকলে এক হাজার টাকা। তারপর আছে কি ইউটিলিটি, বিদ্যুৎ, গ্যাস, পানি, ইন্টারনেট, বিদ্যুৎ পাঁচশো টাকা, গ্যাস জ্বালানি আটশো টাকা, ইন্টারনেট একশো টাকা। আট নম্বর আছে ঘর সাজসজ্জা, বসার ঘরে বাতি পাখা পাঁচশো টাকা, আয়না বিশ টাকা, চিকিৎসা ওষুধ ভ্যাকসিন পাঁচশো, চিকিৎসকের ফি পাঁচশো, ডায়াবেটিস ফ্রি রোগ নিয়ন্ত্রণ দুইশো টাকা। দশ নম্বর আছে খাজনা ভ্যাট ট্যাক্স, আয়কর দুইশো টাকা, বাড়ি খাজনা কর দুইশো টাকা। এরপর আছে বিনোদন, বিনোদন দেখো বেড়াতে যাওয়া বা উৎসবের আয়োজন এক হাজার টাকা। এরপর আছে বারো নম্বরে হাত খরচ পরিবারের সদস্যদের, সদস্য এক সদস্য দুই তিন হাজার টাকা। তেরো নম্বর আছে জরুরি প্রয়োজন দুর্ঘটনা বা ঋণ প্রদান পাঁচশো টাকা। অন্যান্য অধীনস্থ কর্মচারীর বেতন পাঁচশো টাকা। পনেরো নম্বর সঞ্চয় ব্যাংক পাঁচশো টাকা। এরপরে ষোলো নম্বর তুমি তোমার নিজের মতো বসিয়ে নিতে পারো। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি মোট উনত্রিশ হাজার চারশো বিশ টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা এই ভিডিওর মাধ্যমে আমি সুন্দরভাবে তোমাদের পুরো চার্টটি কমপ্লিট করে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।